হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে দেখতেই পারতেছেন একটা পট আর কি। তো এই পটের মধ্যে হচ্ছে বাংলাদেশ থেকে আসছে এই পটটা। আর এটার মধ্যে হচ্ছে দুইটা মোরগ। আর এই মোরগ দুইটা হচ্ছে সুন্দরভাবে কেটে তারপরে হচ্ছে সব কিছু সুন্দরভাবে বেছে পরিষ্কার করে তারপরে দেশে থেকে মানে এখানে পাঠানো হয়েছে। তো এটা অবশ্য মানে একদম আমি যেমনভাবে পাঠাইছে ঠিক তেমনভাবেই আর কি হাতে পেয়েছি। আর একদম সুন্দরভাবে ফ্রোজেন করা ছিল। আর পুরো একদম আস্ত দুইটা মানে মোরগই ছিল। তো মোরগের এখানে চামড়া, তারপর হচ্ছে পা, মানে সব কিছুই ছিল। তো এই জন্য আমার কাছে বেশি ভালো লাগতেছিল। আর এটা অবশ্য মানে আমরা খেতে চেয়েছিলাম, তো সেজন্য আর কি আরও বেশি ভালো লাগতেছে। তো দেখতেই পারতেছেন আসলে দেশে থেকে মানে কোনো কিছু আসলে এত খুশি লাগে, মানে সেটার মানে বলার মতো না। তো আজকে আর কি শেয়ার করবো আমি সেহরির জন্য এখানে রান্নাও করব। আর হচ্ছে দেশি যেই মোরগ, তো এটা কিন্তু খেতে অনেক মজা। তো আমি আসলে সুন্দরভাবে মোরগটাকে মানে আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে তারপর হচ্ছে রান্না করব। আর দেশি মোরগ মানে আমাদের এখানে তো পাওয়া যায় না ওরকমভাবে, তো সেই জন্য দেশে থেকে মানে আনা হয়েছে। তো এখন হচ্ছে রান্না করে সাথে সাথেই হচ্ছে এখন খাবো। আর অল্প স্বল্প যতটুকু আনানো যায় দেশ থেকে, তো চেষ্টা করি আর কি যেটা আমাদের নাকি ইচ্ছা করে খেতে বা যেটা দরকার, তো সেই জিনিসটাই নিয়ে আসার জন্য। তো এই তো দেখতেই পারতেছেন, মনে হইতেছে মানে দেশের একটা ফিল পাইতেছিলাম, রান্না করতেছিলাম। আর এটা এত পরিমাণে মানে শক্ত ছিল যে দেখে বুঝতেই পারতেছেন যে এটা কত পরিমাণে শক্ত একটা মানে মোরগ ছিল। আর মোরগটাকে আমি অনেক সময় নিয়ে তারপর হচ্ছে রান্না করেছিলাম, সুন্দরভাবে একদম ঢেকে সুন্দরভাবে রান্না করেছি। আর প্রথমত মানে কষানোর পরে দেন হচ্ছে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে তারপর হচ্ছে মোরগটাকে রান্না করেছি। এত মজা হয়েছিল মানে কি বলবো।
তো আপনারা তো যারা যারা নাকি দেশে থাকেন সবাই অবশ্যই এরকমভাবে মানে দেশি মোরগ রান্না করে খেতে পারেন। আসলে আমাদের এখানে তো আমাদের এরকম সৌভাগ্য হয় না, তো এই জন্যই মানে হয়তো বা বারবার বলতেছি বা খুব এক্সাইটেড আর কি। তো এই জন্য তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো দেখতেই পারতেছেন মানে সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে উপরে। আর আমার রান্নাও মানে প্রায় লাস্টের দিকেই। তো আমি আর একটু ঝোলটাকে কমিয়ে দেন হচ্ছে আমি উপরে একটু যে ভাজা জিরার গুঁড়া তো ওইটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমার আর কি হয়ে যাবে। আর দেশি মোরগের এরকমভাবে একটু মানে হালকা পাতলা মাখো মাখো ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে। আর এটা আমার অবশ্য তেমন কোনো কষ্টই করতে হয়নি, শুধু আমি একটু চামড়াটাকে একটু পুড়ে নিয়েছিলাম আর সুন্দরভাবে সব কিছু বাছা মানে কমপ্লিট করাই ছিল আর কি, কেটে বেছে তারপরে হচ্ছে দিয়েছিল। আর এই তো রান্নাটা এই পর্যায়ে আমার শেষ। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো এখন মানে আর কি ভাত খাবো। তো ভাত খাওয়ার জন্য আর কি এখানে ভাত নিয়েছি। তো এখন হচ্ছে সেই স্বাদ গ্রহণ করার পালা এত কষ্টের পরে। তো অনেকক্ষণ সময় নিয়ে রান্না করেছিলাম, তো সেটা তো আর এত দূর মানে আর কি ভিডিওটা দেওয়া সম্ভব না, তো অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য আর কি শর্টকাটে এই ভিডিওটা শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা অবশ্য অনেক বড় না, খুব ছোট্ট একটা ভিডিও। তো আশা করি সবার আজকের ভিডিওটা ভালোই লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর বিশেষ করে আমারই অবশ্য মানে খেতে ইচ্ছা করে এরকমভাবে মানে আর কি দেশি মোরগ দিয়ে ভাত বা দেশের যে মাছ, তো সেই মাছ দিয়ে ভাত, তো এটা অবশ্য আমার কাছে মানে খুবই পছন্দ। আর যেহেতু দেশে অনেক বছর যাবতই যাই না, তো এই জন্য হচ্ছে দেশের খাবার অনেক মিস করি। আর এখানে হচ্ছে আমি স্যালমন মাছ ফ্রাই করেছিলাম বাটার দিয়ে, আর হচ্ছে সবজি ফ্রাই করেছিলাম ইফতারিতে খাওয়ার জন্য। আর হচ্ছে আনাসের বাবা হচ্ছে আজকে একটা মানে মিষ্টি বানিয়েছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা হচ্ছে বালুশাহী মিষ্টি। তো এই তো দেখতেই পারতেছেন এইটা। তো আনাসের বাবা আর কি বালুশাহী মিষ্টি বানিয়েছে আজকে, তো সেটা দিয়েই হচ্ছে আজকে ইফতার করেছিলাম। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।